Hello friends, welcome to my new vlog. তো কাল আমার দাদার বিয়ে, আজ আমি মেহেন্দি করে চলে এসেছি। তো মেহেন্দিটা কীরকম হয়েছে সবাই দেখো আর কমেন্টে জানিও। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি মামাবাড়ি। আমাদের কাছে কতগুলো ব্যাগপত্র হয়েছে দেখো, সেই কারণে আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, টোটো করে যাচ্ছি এখন। চলো মামাবাড়ি পৌঁছে দেখা হচ্ছে। আমরা মামাবাড়ি এসে গেছি, এখন বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরা যে যার নিজের নিজের রূপচর্চা করতে ব্যস্ত, তো সেই ভিডিও দেখতে থাকো আর দেখো ভিডিওটা দেখে তোমরা খুবই মজা পাবে। আমার দাদার বিয়ের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খুব মজাদার ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। প্রত্যেকটা পার্টে দেবো ভিডিওগুলো, কারণ অনেক কিছু আছে, কেউ মিস করবে না। এই হলো আমার দাদা যার বিয়ে। এখন সবাই আমরা বসে বসে প্ল্যান করছি বিয়েতে কে কি পরবো।
কি মুখটা দেখ,
এখন আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে, যে প্যান্ডেলটা কীরকম হচ্ছে সেটা দেখার জন্য। তো চলো আমি যেমন দেখবো তোমাদেরকেও দেখাই প্যান্ডেলটা কীরকম হচ্ছে।
এখনো বিয়ে লাগেই না। বিল্টু কাল আসবে?
আমরা প্যান্ডেলের কাছে চলে এসেছি। তো দেখো এখনও প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট নয়, এখন কাজ চলছে। যেহেতু ছেলের বিয়ে, তো প্রীতিভোজে আরও ভালোভাবে সাজানো হবে, তার আগে হলদির জন্য এটাকে সাজানো হচ্ছে এখন।
ছবি হবো না।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, প্যান্ডেল দেখা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের মামাবাড়ির কাছে একটা পার্ক রয়েছে, তো সেই পার্কে সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি।
এই এটা কি করেছে নাকি বলতো? এটা তো থাকেনি আগে এখানে। মানে
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আসছি একদম এরপর বিয়ের ভিডিও নিয়ে। তো আমরা এখন পার্কে একটু কিছুক্ষণ টাইম কাটাই, তারপর বাড়ি ফিরে যাব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখান থেকে দেখ আকাশটা কি দারুণ লাগছে, সুন্দর লাগছে দেখ এখান থেকে।
চল কটা ফটো।
60 FPS আছে বলে ওরকম লাগছে, ওরকম।